শুরু। এক রহস্যময় ফার্মের গল্প। একটা শান্ত ছোট্ট গ্রামে ছিল মান্ডেল ফার্ম। এই ফার্মে মানুষ আর প্রাণী মিলেমিশে বাস করত, কিন্তু মানুষ সবসময় প্রাণীদের উপর হুকুম চালাত। হ্যাজার্ড, বুড়ো মন্ত্রী, বা যাকে আমরা পেতে পারি না ঠিক তা নয়, তবে ফার্মের মালিক মিসেস জোন্স ছিল ঠিক এমনই। তিনি প্রায়শই মাতাল থাকতেন, ফার্মের কাজের প্রতি উদাসীন। খড়খেকের ভেতরে গবাদি পশুরা দিনের পর দিন কঠোর পরিশ্রম করত, কিন্তু তাদের কোনো পুরস্কার ছিল না। ফার্মের প্রাণীরা হতাশ। তারা প্রতিদিনের খাবার, শান্তি আর স্বাধীনতার স্বপ্ন দেখত। সেই ফার্মে একটি বিশেষ প্রাণী ছিল, বড় বুদ্ধিমান শূকর, নাম সোয়াডার মলগার। সে সবসময় চিন্তা করত, কেন আমাদের এই অবস্থা? আমরা কি মানুষকে ছাড়া নিজেদের জীবন নিয়ন্ত্রণ করতে পারি না? এক রাতে যখন জুনস এবং তার সঙ্গীরা ঘুমিয়ে পড়েছিল, শূকরটি অন্যান্য প্রাণীদের সাথে একটি গোপন সভা করল। সে তাদের বলল, আমরা যদি একত্রে কাজ করি, মানবজাতির শাসন থেকে মুক্তি পেতে পারি। আমাদের সবাইকে সমানভাবে ভাগাভাগি করতে হবে, খাদ্য, কাজ, স্বাধীনতা, সব কিছু। প্রথমে অন্যান্য প্রাণীরা বিস্মিত হয়েছিল, তারা তো এমন কিছু কখনো ভাবেনি। কিন্তু শূকরটি যেভাবে বোঝালো সেটি ছিল বুদ্ধিদীপ্ত। সে বলল, প্রত্যেকটি প্রাণী সমান। যদি আমরা একত্রে চেষ্টা করি, আমরা নিজেদের জন্য ফার্ম চালাতে পারব। আমাদের শক্তি আমাদের সংখ্যায়, আমাদের ঐক্যই আমাদের মুক্তি। এই সভার মধ্যে সবচেয়ে প্রভাবশালী প্রাণী হল বুকার হর্স, নামহীন, কিন্তু খুব শক্তিশালী এবং বুদ্ধিমান। সে বলল, আমি চাই এই ফার্ম আমাদের হোক, আমাদের নিয়মে, আমাদের শর্তে। আমরা মানুষদের উপর নির্ভর থাকব না। তাদের আলোচনার মধ্যেই জন্ম নিল একটি রূপকথার মতো ধারণা, একটি পৃথিবী যেখানে সবাই সমান, যেখানে কোনো অন্যায়, কোনো নির্যাতন থাকবে না। শূকরটি এটাকে নাম দিল Animal Farm, এবং এটা শুধু একটি নাম নয়, এটি ছিল স্বাধীনতা, সমতা আর ন্যায়ের প্রতীক। পরদিন মিসেস জোন্স তার সাধারণ কাজে ব্যস্ত। সে ভাবতে পারল না যে পশুরা তার পরিকল্পনা শুরু করেছে। শূকর এবং অন্যান্য প্রাণীরা ফার্মের রীতিনীতি পর্যবেক্ষণ করল। শূকরটি ছোট ছোট পাঠ শেখাল। সে বলল, সকল প্রাণীকে জানা উচিত শ্রম করলে কিভাবে ভাগ হবে, কিভাবে সিদ্ধান্ত নেওয়া হবে। আমাদের যে কোনো অন্যায় মানুষের শাসনের মতো কখনো হবে না।
মহাবিপ্লবের সূচনা। একটা অপ্রত্যাশিত মুহূর্তে মিসেস জোন্স কোনো খাবারের অভাবে চাপে পড়ল। পশুরা একত্রিত হল, শক্তি প্রদর্শন করল এবং ফার্ম থেকে মানুষদের উচ্ছেদ করল। সেই দিন থেকে ফার্মের নিয়ন্ত্রণ একেবারে প্রাণীদের হাতে চলে গেল। শুরুতে আনন্দের বন্যা বইল, সবাই নতুন নিয়ম অনুযায়ী কাজ করল। শূকররা গড় সরকার গঠন করল। তাদের প্রধান নীতি ছিল সব প্রাণী সমান। কিন্তু সবাই জানত না সমতার এই ধারণা কতটা বাস্তবায়নযোগ্য হবে। শূকরেরা পরিকল্পনা করল কিভাবে ফার্ম চলবে, কিভাবে খাদ্য বিতরণ হবে। তারা বলল, আমরা সবাই সমান, কিন্তু আমাদের প্রথমে পরিকল্পনা করতে হবে, আমাদের অবশ্যই শিক্ষিত হতে হবে। ফার্মের প্রথম দিনগুলো ছিল চমৎকার। গরু, ভেড়া, ঘোড়া সকলেই মেতে উঠল কাজের মধ্যে। কেউ কোনো আজ্ঞাবহী চাপ অনুভব করল না। কিন্তু শূকরেরা ধীরে ধীরে নিজেরা নেতৃত্বের আসনে উঠে এলো। তারা নিজেদের বুদ্ধিমত্তা দিয়ে সিদ্ধান্ত নিতে লাগল। শূকরেরা ফার্মের নিয়ম তৈরি করল। তাদের মূল নীতি হল: ১. কোনো প্রাণী মানুষকে ভাজাবে না। ২. কোনো প্রাণী অন্য প্রাণীর শাসক হবে না। ৩. সমস্ত প্রাণী সমান। কিন্তু ধীরে ধীরে গল্পে ছোট ছোট মোড় এবং নাটক শুরু হলো, কারণ ক্ষমতা সবসময় পরীক্ষা চায়।
নতুন নিয়ম, নতুন সমস্যা। ফার্মের প্রাণীরা যখন প্রথম স্বাধীনতার আনন্দ উপভোগ করছিল, তখন শূকররা ধীরে ধীরে নিজেদের কেন্দ্রীয় ক্ষমতা প্রতিষ্ঠা করতে লাগল। মলগার এবং তার সহকর্মীরা ফার্মের সকল কাজের ওপর নজর রাখতে লাগল। তারা শিক্ষার গুরুত্ব বোঝাতে চেষ্টা করল, কিন্তু ধীরে ধীরে শূকরদের কিছু নিজস্ব সুবিধা শুরু হলো। যেমন শূকররা ভালো খাবার খেতে লাগল আর অন্যান্য প্রাণীদের জন্য কঠোর নিয়ম বানাতে লাগল। তারা বলল, এটা আমাদের বুদ্ধিমত্তার প্রমাণ, যদি আমরা পরিকল্পনা করি ফার্মটি সঠিকভাবে চলবে। বিবর্তিত নীতি। শুরুতে লেখা নীতি সব প্রাণী সমান একেবারে সবার মনে ছিল, কিন্তু নতুন কিছু নিয়মের সংযোজন হল। শূকররা বলল, শূকররা মানুষের মতো চুক্তি করতে পারবে না। শূকররা অবশ্যই ফার্মের খাদ্য এবং পরিকল্পনার তত্ত্বাবধায়ক হবে। ধীরে ধীরে অন্যান্য প্রাণীরা বুঝতে লাগল যে সমতার নীতি শুধু একটি ধারণা, শূকররা তাদের নিজের সুবিধার জন্য পরিবর্তন করছে। পশুদের মধ্যে বিভাজন। ফার্মের অন্যান্য প্রাণীদের মধ্যে বিভাজন দেখা দিল। গরু ও ঘোড়ারা কঠোর পরিশ্রম করছিল, কিন্তু শূকররা আরাম ও পরিকল্পনা করছিল। কিছু প্রাণী, যেমন গরু, কিছু বুঝতে পারছিল না। তারা বলল, শূকররা আমাদেরই বন্ধু, তারা আমাদের জন্য সব ঠিক করছে। কিন্তু বুকার হর্স ধীরে ধীরে বুঝতে লাগল কিছু ভুল হচ্ছে। সে দেখল শূকররা অন্যান্য প্রাণীদের উপর নিয়ন্ত্রণ বজায় রাখছে এবং তাদের কিছু স্বাধীনতা কেবল নীতির আড়ালে সীমিত করা হচ্ছে।
নতুন সমস্যা, বাইরের বিশ্ব। ফার্মের স্বাধীনতার কিছুদিন পর প্রাণীরা দেখল বাইরের মানুষরা তাদের ফার্মকে হিংস্র দৃষ্টিতে দেখছে। মিসেস জোন্স এবং অন্যান্য পার্শ্ববর্তী মালিকরা ফার্মে আক্রমণ করার পরিকল্পনা করছিল। শূকররা প্রাণীদের সতর্ক করল, আমরা শক্তিশালী না হলে মানুষ আমাদের আবার শাসন করবে। এটা প্রাণীদের মধ্যে নতুন একতা এবং সতর্কতা তৈরি করল। তারা একত্রে নিরাপত্তা পরিকল্পনা করল। তবে এই পরিস্থিতি শূকরদের ক্ষমতাকে আরও দৃঢ় করল, কারণ তারা পরিকল্পনা করল, নেতৃত্ব দিল আর অন্যান্য প্রাণীরা তাদের উপর নির্ভর করল। ক্ষমতার ধাপে ধাপে লোভ। স্বাধীনতা পাওয়ার প্রথম কিছু মাস প্রাণীরা আনন্দে কাটাল, কিন্তু শূকরদের মধ্যে ক্ষমতার লোভ দেখা দিল। তারা নতুন নিয়ম বানাতে লাগল যা প্রকৃতপক্ষে নিজের সুবিধার জন্য। উদাহরণস্বরূপ তারা বলল, শূকররা বিশেষ খাদ্য গ্রহণ করতে পারবে, শূকররা সব সভায় প্রথমে অংশগ্রহণ করবে। ধীরে ধীরে অন্যান্য প্রাণীরা বুঝতে শুরু করল যে শূকররা পুরো ফার্মের নিয়ন্ত্রণ নিজের হাতে নিচ্ছে, কিন্তু তারা এখনও সব প্রাণী সমান নীতি প্রচার করছে। প্রাণীদের প্রথম প্রশ্ন। কিছু প্রাণী, যেমন বুকর হর্স, প্রশ্ন করতে লাগল, আমরা কি সত্যিই সমান? কেন তারা বিশেষ সুবিধা নিচ্ছে? কিন্তু অধিকাংশ প্রাণী ভয় এবং অভ্যস্ততার কারণে এই প্রশ্নের উত্তর নিতে সাহস পাচ্ছিল না। শূকররা ক্রমশ প্রভুত্ব বজায় রাখার জন্য গল্প এবং শিক্ষণ তৈরি করল। তারা বলল, যদি আমরা না করি, ফার্ম আবার মানুষের দখলে চলে যাবে।
পরিবর্তনের ছায়া। ফার্মের প্রাণীরা স্বাধীনতার প্রথম আনন্দ কিছুটা উপভোগ করেছে, কিন্তু শূকররা ক্রমশ নিজেদের ক্ষমতা আরও দৃঢ় করছে। তারা সিদ্ধান্ত নিয়েছে, ফার্মের যে কোনো বড় বিষয় শূকরদের অনুমোদন ছাড়া হবে না। এবার ফার্মের নিয়মগুলো ধীরে ধীরে পরিবর্তিত হতে লাগল। নতুন নিয়মগুলো এমনভাবে তৈরি করা হলো যাতে শূকররা সুবিধা পায়। উদাহরণস্বরূপ, শূকররা বিশেষ খাবার এবং আরামদায়ক থাকার অধিকার পেল। অন্যান্য প্রাণীদের কঠোর শ্রমের প্রয়োজন থাকলেও শূকররা শুধু পরিকল্পনা এবং তত্ত্বাবধান পড়ল। সকলের চোখে আনন্দ, ভিতরে অজানা দ্বন্দ্ব। অন্যান্য প্রাণীরা প্রথমে এই পরিবর্তনকে প্রয়োজনীয় এবং ন্যায়সঙ্গত মনে করেছিল, কারণ শূকররা বলতো, আমরা সবাইকে রক্ষা করছি, যদি আমরা কঠোর না হই মানুষ আবার ফিরে আসবে। কিন্তু কিছু প্রাণী, বিশেষ করে বুকার হর্স, ধীরে ধীরে নীরবে ভেতরে উদ্বেগ অনুভব করল। তারা দেখতে পেল শূকররা নীতি পরিবর্তন করছে নিজের স্বার্থে, কিন্তু প্রকাশ্যে সবকিছুই ন্যায়সঙ্গত দেখাচ্ছে। শ্রমের মর্যাদা ও পুনর্বিন্যাস।
ফার্মে প্রতিদিন গরু, ঘোড়া এবং অন্যান্য প্রাণীরা শ্রম করে চলল। তারা মজবুত ক্ষেত এবং নতুন আবাসিক স্থাপন তৈরি করল, কিন্তু শূকররা সেই শ্রমের পুরো ক্রেডিট নিজের নামে নিল। ফার্মের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হল নতুন পতাকা এবং প্রতীক তৈরি। শূকররা বলল, এটি আমাদের একতা এবং স্বাধীনতার প্রতীক। পতাকায় ছিল সবচেয়ে বড় নীতি, সব প্রাণী সমান। কিন্তু বাস্তবে শূকররা নিজেদের জন্য বিশেষ স্থান তৈরি করেছিল। মানববর্গের হুমকি এবং শূকরদের কৌশল। শূকররা জানত বাইরের মানুষরা তাদের ফার্মকে হুমকি হিসেবে দেখছে, তাই তারা নতুন নতুন প্রতিরক্ষা কৌশল তৈরি করল। একদিকে ফার্মের শান্তি বজায় রাখার জন্য শূকররা সভা করল, অন্যদিকে তারা ফার্মের অন্যান্য প্রাণীদের নিয়ন্ত্রণে রাখার জন্য শিক্ষণ শুরু করল। এই শিক্ষণ ছিল: ১. ফার্মের নিয়ম শূকররা ঠিক করছে। ২. যে কোনো প্রশ্ন বা অসন্তোষ শূকরদের অনুমোদন ছাড়া চলবে না। ৩. কঠোর শ্রম করলে ফার্মের উন্নতি হবে, কিন্তু শূকররা সব ক্রেডিট নেবে। প্রাণীদের প্রথম অভিযোগ। কিছু প্রাণী, বিশেষ করে বুকার হর্স, ধীরে ধীরে বুঝতে লাগল, আমরা কি সত্যই সমান? তারা চুপচাপ পর্যবেক্ষণ করল, কিন্তু সরাসরি কোনো প্রতিবাদ করল না, কারণ ভয় এবং অভ্যস্ততা তাদেরকে বাধা দিচ্ছিল। এবং তখনই শূকররা প্রথম রূপকল্প তৈরি করল, যা ভবিষ্যতে ফার্মের নিয়ম এবং ক্ষমতার বিভাজন আরও দৃঢ় করবে। ক্ষমতার সম্পূর্ণ কেন্দ্রীকরণ। ফার্মের সময় কেটে যাচ্ছিল। স্বাধীনতার প্রথম উল্লাস ক্রমশ শান্ত হয়ে আসছিল। শূকররা ধীরে ধীরে ফার্মের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে ফেলল। তারা সিদ্ধান্ত নিল যে প্রতিটি সিদ্ধান্ত শূকরদের অনুমোদনের মধ্য দিয়ে যাবে। ফার্মের অন্যান্য প্রাণীরা প্রথমে কিছুটা অস্বস্তি অনুভব করলেও তারা মনে করল, এটা সম্ভবত ফার্মের সুরক্ষার জন্য প্রয়োজন। শূকররা বলল, যদি আমরা না করি, মানুষ আবার ফিরে আসবে। আমাদের পরিকল্পনা ছাড়া ফার্ম ধ্বংসের মুখে পড়বে। নীতির আরও বিকৃতি। শূকররা ধীরে ধীরে মূল নীতি পরিবর্তন করতে শুরু করল। প্রথমে সবকিছু স্পষ্ট ছিল, সব প্রাণী সমান। কিন্তু এখন তারা নতুন নিয়ম যোগ করল। কিছু প্রাণী কিছু বেশি সুবিধা পেতে পারে, শূকররা সব সিদ্ধান্ত নেবে। এভাবে তারা ধীরে ধীরে স্বাধীনতা এবং সমতার মূল নীতিকে ভেঙে ফেলে। মানুষের সঙ্গে সম্পর্ক। ফার্মে প্রথম কিছুদিন মানুষরা সরাসরি হস্তক্ষেপ করেছিল, কিন্তু ধীরে ধীরে শূকররা মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করল। তারা বাইরের বিশ্ব থেকে প্রয়োজনীয় জিনিসপত্র আনল। ফার্মের অন্যান্য প্রাণীরা কিছুটা অবাক হলেও কিছু বলতে পারল না, কারণ শূকররা তাদের বলল, মানুষদের সঙ্গে সম্পর্ক স্থাপন আমাদের সুরক্ষা দেয়। শ্রমের নতুন বাস্তবতা। ফার্মে গরু, ঘোড়া এবং অন্যান্য প্রাণীরা প্রতিদিন কঠোর পরিশ্রম করতে লাগল। তারা নতুন ক্ষেত তৈরি করল, খাদ্য সংরক্ষণ করল এবং নতুন আবাস তৈরি করল। কিন্তু শূকররা সেই সমস্ত শ্রমের ক্রেডিট নিজের নামে নিল।
বুকার হর্সের চিন্তা। বুকার হর্স ধীরে ধীরে বুঝতে লাগল, আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমরা এখনও শূকরদের উপর নির্ভরশীল। তিনি দেখলেন ফার্মের নিয়মের বাস্তবায়ন এবং শূকরদের সুবিধার মধ্যে স্পষ্ট বৈষম্য তৈরি হয়েছে। তিনি মনে মনে প্রশ্ন করলেন, এখনও কি আমরা সমান? শূকররা কি আমাদের জন্য কাজ করছে নাকি নিজের স্বার্থে? কিন্তু বুকার হর্স জানত সরাসরি প্রতিবাদ করার ফলে বিপদ ডেকে আনবে, তাই সে চুপচাপ পর্যবেক্ষণ করল। ফার্মের অভ্যন্তরীণ দ্বন্দ্ব। ফার্মের প্রাণীরা ধীরে ধীরে বুঝতে লাগল যে শূকররা ক্ষমতার লোভে পূর্ণ। তারা সবকিছু নিয়ন্ত্রণ করছে, খাদ্য, পরিকল্পনা, সভা। ফার্মের নীতি এখন শূকরদের সুবিধার জন্য নির্ধারিত হচ্ছে। কিন্তু অন্যান্য প্রাণীরা এখনও নীরব এবং শান্ত, কারণ তারা জানে শক্তি এবং ভয় তাদের প্রতিবাদে বাধা দিচ্ছে।
ফার্মের বছরগুলো কেটে গেল। স্বাধীনতার প্রথম উল্লাস ধীরে ধীরে শূকরদের একনায়কত্ব নিয়ে পরিণত হল। শূকররা প্রতিটি সিদ্ধান্তে প্রধান ভূমিকা নিয়েছে। তারা এখন শুধু পরিকল্পনাকারী নয়, ফার্মের সর্বোচ্চ শাসক। নীতির চরম বিকৃতি। প্রাথমিক নীতি সব প্রাণী সমান এখন পুরোপুরি ধ্বংস হয়েছে। শূকররা নতুন নিয়ম তৈরি করেছে। শূকররা অন্য প্রাণীর তুলনায় বিশেষ সুবিধা পাবে। শূকররা সব সভা এবং পরিকল্পনার প্রধান থাকবে। ফার্মের সিদ্ধান্ত সব সময় শূকরদের অনুমোদিত হবে। এভাবে ফার্মে ক্ষমতার এককেন্দ্রীকরণ সম্পূর্ণ হয়েছে। প্রাণীদের বিভাজন ও মানসিকতার পরিবর্তন। বোকার হর্স এবং কিছু বিবেকবান প্রাণী বুঝতে পারল, আমরা এখন শূকরদের অধীনে। তারা ধীরে ধীরে স্বীকার করতে শিখল, কারণ সরাসরি প্রতিবাদ করা ধ্বংসাত্মক হতে পারে। অন্যদিকে কিছু প্রাণী এখনও প্রেম এবং বিশ্বাসে ভরা। তারা শূকরদের বলে, তুমি আমাদের জন্য করছ। তারা বিশ্বাস করে শূকররা ফার্মের উন্নতির জন্য কাজ করছে। মানুষের সঙ্গে মিলন। ধীরে ধীরে শূকররা মানুষদের সাথে সম্পর্ক তৈরি করল। তারা মানুষদের সাথে খেলাধুলা, খাবার বিনিময়ে এবং ব্যবসায়িক চুক্তি করতে লাগল। ফার্মের অন্যান্য প্রাণীরা বিস্মিত এবং হতাশ, কেননা মানুষ এবং শূকর এখন অন্তঃসম্পর্কিত হয়ে গেছে। ফার্মে মূলনীতি আরও দুর্বল। শূকররা এখন মানুষদের মতো আচরণ করছে। তারা মানুষের মতো বুদ্ধি, প্রতারণা এবং স্বার্থপরতা প্রদর্শন করছে। ন্যায় এবং বাস্তবতা। ফার্মে প্রাণীরা বুঝতে পারল তাদের স্বপ্নের সমতা আর নেই। শূকররা পুরো ফার্মের নিয়ন্ত্রণ নিয়েছে এবং তাদের আচরণ এখন মানুষের মতোই। ফার্মের নীতি এখন এই রূপে দাঁড়িয়েছে: শূকররা প্রধান, অন্যান্য প্রাণীরা শ্রম করবে। সমস্ত স্বাধীনতা এবং সমতা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেছে।
অ্যানিমাল ফার্মের গল্প আমাদের শেখায় ক্ষমতা এবং লোভ কিভাবে ন্যায় এবং সমতার মূলনীতি ধ্বংস করতে পারে। ফার্মের প্রাণীরা স্বাধীনতা পেয়েছিল, কিন্তু ধীরে ধীরে তারা শূকরদের কর্তৃত্বে নিপীড়িত হল। গল্পটি আমাদের মনে করায়, যদি শক্তি এককেন্দ্রিক হয় এবং তদারকি বা সমতা না থাকে, স্বাধীনতা কেবল একটি প্রতীক হয়ে থাকে। Animal Farm শুধু একটি গল্প নয়, এটি ক্ষমতা, ন্যায়, লোভ এবং সমতার বাস্তবতার প্রতিফলন। শূকররা মানুষের মতো হয়ে যায় এবং প্রাণীরা শেখে যে স্বাধীনতা এবং সমতা রক্ষা করতে সতর্কতা এবং চেতনায় থাকা জরুরি, জরুরি, জরুরি।